আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন মায়েদের চিন্তা দূর করতে হোমমেড সেরেলাক্সের recipe. আর এই recipe টি দুর্দান্ত উপকারী, বাচ্চার যেমন পুষ্টির চাহিদা পূরণ করবে তেমন খেতেও অনেক টেস্টি। আমি তো আমার বাচ্চার জন্যে এটি তৈরি করে একটু নিশ্চিন্ত হয়েছি, কারণ প্রতিদিন চিন্তা করা লাগে বাচ্চাকে কি খেতে দেয়া যায়, কি খেতে দেয়া যায়। তো এটা তৈরি করে দিলে বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, মূল recipe তে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, recipe টি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি ওস্ট নিয়েছি, আর আমি এই ব্র্যান্ডেডটা নিয়েছি বলে যে আপনার এটাই নিতে হবে এমন কোনো কথা নেই। তো দেখুন এখানে নিয়েছি মসুর ডাল, মুগ ডাল, রান্নার যে রেগুলার চাল সেটা, গম, সাবুদানা, এখানে দুই রকমের ডাউল আছে, আর নিয়েছি ক্ষীর খেজুর, চিনি গুঁড়া, পোলার চাল, আর এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম, আর আছে এখানে কিশমিশ। আর এই প্রত্যেকটা উপকরণ আমি নিয়েছিলাম হাফ কাপ করে। এখন এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু বাচ্চার জন্য খাবার তৈরি করব, তাই এটা স্বচ্ছ পানি না বের হওয়া পর্যন্ত আমি ধুতে থাকব। ধুয়ে নিয়ে একটা স্টিনারে এটাকে আমি পানি ঝরাতে দিব। তারপরে কিন্তু এটা শুকিয়ে নিতে হবে অবশ্যই। আর ক্ষীর খেজুরটার ভিতর থেকে বিচিটা অবশ্যই বের করে ফেলে দিবেন। আর যে দুই রকমের ডাউল দিলাম বললাম, তার ভিতরে কিন্তু একটা ছিল ছোলার ডাউল, আর একটা ডাউলের আমি নাম জানি না, তাই আমি নামটা বলতে পারিনি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ডাউল দিতে পারেন, তবে মাসকলার ডাউলটা কিন্তু একদমই ইউজ করা যাবে না। আর এটা তৈরির পরে রান্না করে কিন্তু আমি দেখাইনি। আপনারা যদি রান্নার ভিডিওটা দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে আমার বাচ্চাকে আমি কিভাবে রান্না করে খাওয়াই। তো আমি এতটুকুই বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই ইজি রান্না করা, একদম যেভাবে আমরা সুজি রান্না করে থাকি বাচ্চার জন্য সেভাবে। তো দেখুন আমি কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি, আর এখান থেকে ওস্ট নিয়ে নিব হাফ কাপ। এই ওস্টটা কিন্তু আমি আমার বাচ্চাকে দুধের সাথে রান্না করে খাওয়াই, এটাও কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। আধা ঘন্টা মতো আমি ফ্যানের নিচে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একটা ছড়ানো প্লেটে দিয়ে উপর দিয়ে কাপড়টা খুব সুন্দরভাবে দিয়ে ঢেকে দিলাম। আর রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম একটা দিন। সারাটা দিন রোদে রাখার পরে এটা অনেকটাই ড্রাই হয়ে শুকিয়ে এসেছিলো। তো এখন আমি চুলার আঁচটাকে মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন এটা যেন পুড়ে না যায়। সুন্দর একটু ঘ্রাণ ছড়ালেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে।
আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আপনি চাইলে এটাকে শিলপাটায় গুঁড়া করে নিতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে গুঁড়া করে নিব। এখন দেখুন কত সুন্দরভাবে এটা গুঁড়া হয়ে গেছে, একদম আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য পারফেক্ট। আপনারা চাইলে কিন্তু একটু এটা চেলেও নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে এটাতে আর কোনো দানাদার কিছু নাই, তাই আমি এটাকে চেলে নিব না। এভাবে আমি একটা এয়ারটাইট কোটাতে করে আমি রেখে দিব। তো আপনারাও এভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এটা রান্না কিন্তু একটু বুঝে শুনে করবেন, কারণ এটাও কিন্তু সুজির মতো ফুলে দ্বিগুণ হয়ে যায়। অল্প একটু রান্না করলে কিন্তু অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক, আজকে আর রান্না করে দেখাচ্ছি না। আপনারা যদি এটা রান্না করার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রান্না করে দেখিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।